একটা চাকরের দরকার, আর একজন রাজপুত্রের একটা চাকরির দরকার। সে চাকরও যা তা যেমন তেমন না, দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন। এই চাকরের ভগ্নিপতি প্রতিজ্ঞা করেছিলেন যে ওকে বধ করতে না পারলে সূর্যাস্তের পরে আমি নিজেই চিতাতে দেহত্যাগ করব। যখন চিতায় উঠছে তখন বলছে তীর ধনুকটা নিয়ে যাও, নিয়ে উঠো। তেমনি চিতাতে উঠেছে, এরপরে তার ভাগ্নে চিতা পরিক্রমা করে চিতাতে জল মানে অগ্নি দিবে, সংযোগ করবে, ঠিক সেই সময় রাতের বেলাটা দিন হয়ে গেল। ওই দেখো চালাও তীর, কিন্তু সাবধান, মাথাটা মাটিতে ফেলো না। ওই তীরের পিছনে আবার তীর সংযোজন করে ওই মাথাটাকে তার বাবা যে ধ্যানস্থ হয়ে আছে তার হাতে ফেলে। তো দিনকে রাত, রাতকে দিন করার ক্ষমতা সেই কর্মচারীর আছে। রাজকন্যা চাইছে আমার এমন চাকর হবে যে ভিতরের কাজ বাইরের কাজ তুই করতে পারবি। আপনারা বলবেন সে আবার কি? ভাগবতে দামবন্ধন প্রসঙ্গে একদা গৃহদাসীষু যশোদানন্দ গেহিনী। তাহলে গৃহদাসী মানে জল চল যারা, যাদের গৃহের মধ্যে গিয়ে সেবা করে, দধিমন্থন আদি করে, সবজি সামান্য জল তুলে দিয়ে। এছাড়া বহির্দাসী আছে যারা বাইরের কাজ করে, ঝাঁট দিয়ে টাঁট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করে। তাহলে বাইরের কাজ এবং ভিতরের কাজ এর জন্য আলাদা আলাদা। তারপরে যখন কিছু ছিল নাই তখন ছিলেন, যখন সব কিছু আছে তখন আছে, যখন কিছু থাকবে নাই তখনও তিনি। এইরকম একজন চাকর।
আপনারা বলবেন যে আপনার সাহস তো কম নয়, স্বয়ং ভগবান, স্বয়ং রূপ ভগবানকে আপনি একজন রাজকন্যার চাকর করে করতে পারেন। বলেন ওইটা উনি বলেছেন, রাধারানী মান করেছেন, বৃন্দাদূতি নিতে এসেছেন, কৃষ্ণ বৃন্দাদূতিকে ডাকছেন, বৃন্দাদূতি বলে ওই রে মুঝে বলাও তো কোন কুমার, আমি একাকিনী মহিলা মানুষ রাস্তা দিয়ে যাচ্ছি, আমাকে ডাকছিস, তাই তো লজ্জাবোধ নাই। তখন বলছেন কৃষ্ণ, কাতরে কহেন হরি হাম রায় কিঙ্কর, আমরা দুজনেতে একই কোম্পানিতে কাজ করি। করুণা করিয়া অব আহ দাস মনোহর এক নিবেদন শুনি পর আনো কাজে যাহ। এই প্রকার একজন চাকর যে সব কিছু জানে, সে নিজে বলছে আমি জানি, বেদাহং সমতীতানি, অতীতে কি হয়েছে তা জানি, চরাচর বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্রহ্মা থেকে ব্রহ্মকীট পর্যন্ত সমস্ত জীবের বর্তমানে কি হচ্ছে তাও জানি, আবার ভবিষ্যতে কি হবে তাও জানি। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। কেহই আমাকে জানিতে সমর্থ নয়। এখন ইনি যে চাকর, ইনার যে চাকরি চাই, সে যেমন তেমন বেতনের চাকরি হলে হবে। এখানে অনেকে আছেন যারা চাকরি করেন, মোটা টাকা মাসোহারা পান, কিন্তু ওই মোটা টাকা মাসোহারা কি কাউকে অষ্টসাত্ত্বিক বিকার দিতে পারে বা নিজেকে পরম ধন্যতম বলে মনে করতে করাতে পারে? আমি এই চাকরের কথা আর এই চাকর যে রাজরানীর চাকরি করছে তিনি যে বেতন দিচ্ছেন সেই কথা একটুখানি বলি। যশ্চারু যাবক রসেন ভবৎপদাব্জমারজ্য নিত্যনুপুরম নিদধাতি কৃষ্ণ প্রাপ্য তদীয় নয়না তট প্রসাদং স্বং মন্যতে পরমধন্যতমং প্রহিষ্যন। সুন্দর চরণে সুন্দর চাবকরসে মানে আলতা দিয়ে সুরঞ্জিত করার পর নিত্য সেই চরণে নুপুর পরিয়ে দেন। বেতন কি তনখা কি? প্রাপ্য তদীয় নয়নাব্জ তট প্রসাদম। চোখের কোণে ঈষৎ একটু কটাক্ষ দৃষ্টি, প্রণয় বিলোকন। বলেন সেইটুকু পাওয়ার আশায় এই চাকরি করছেন। বললেন ওইটুকু পাওয়ার পর কি হয়? ধন্য, ধন্যতর, ধন্যতম, তারপরে পরম ধন্যতম। স্বয়ং মন্যতে, নিজেকে মনে করে পরম ধন্যতম। বললেন পরম ধন্যতম যে মনে করেন তারপরে কি হয়? বললেন কি করে বুঝলেন যে মনে করেন? প্রহৃষ্যন। আর সে কম্প রোমাঞ্চ অষ্টসাত্ত্বিক বিকার। তাহলে বেতনটাও সেই প্রকার, চাকরটাও সেই প্রকার। আর যিনি চাকরি দিয়েছেন সেই রাজকন্যা, তিনিও সেই প্রকার। এখন এই জগৎটা হলো প্রেমের জগৎ। চাকরকে কাজ করিয়ে তিনি চিন্তা করছেন, আহা, ও আমি আগে একটা বলেছি যে বাইরের কাজ ভিতরের কাজ। সেই রাজকন্যা চিন্তা করলেন, এক একটা কোম্পানির এ গ্রেডের, বি গ্রেডের, সি গ্রেডের, ডি গ্রেডের কর্মচারী থাকে। এখন একটা কর্মচারী যদি চারটে কর্মচারীর কাজ করতে পারে, তাকে বেশি বেতন দিতে হয় না? বাইরের কাজের কথা তো একটুখানি হিন্টস দিলাম, ভিতরের কাজের হিন্টস একটুখানি বলি। আমরা ক্লাসিক্যাল পাঠক,
বাঁ দিকে চেপে যান।
কমার্শিয়াল পাঠক, আমরা অনেক ভিতরের কথা সহজ করে শাস্ত্র বলছেন, তদ্বক্ষরুহ কেলি মকরি চিত্রণে পাণ্ডিত্য পারঙ্গতম। বাবা ব্যাখ্যা করেন, বাচা সুচিত সৎপরি রতিকলা প্রাগলভ্য রাধিকা ক্রীড়া কুঞ্চিত সখীনাম তদ্বক্ষোরুহ কেলি মকরি চিত্রণে পাণ্ডিত্য পারঙ্গতা। বললেন কৃষ্ণের পাণ্ডিত্যটা কি? বললেন যে তার পক্ষের যে কেলিমকরি অঙ্কন, বললেন ওইটা পাণ্ডিত্যের পরপারে চলে গেছে, পাণ্ডিত্য পার। এইটা হলো ভিতরের কাজ। আরো আছে, সময় পেলে বলব, এখন সময় নাই। সবাই কি গৌর কথা বলবে। এখন যিনি চাকরি করছেন তিনিও ভাবছেন যে আহা, এত ধন দিয়েছে, আমার দিবার কিছু নাই। আর যার চাকরি করছেন তিনিও ভাবছেন এত কাজ করেছে, আমি একে আরো কত দিয়ে সন্তুষ্ট করব। এখন সেই চাকরের তিনটে জিনিসের দরকার: কৈছন্ন রাধা প্রেমা, কৈছন্ন মধুরিমা, আর কৈছন্ন সুখে গৃহ ভোগ। এই তিনটে বাঞ্ছা ভগবানেরও বাঞ্ছা হয়, আর উনি তো সাক্ষাৎ কাম দেব। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন কামবীজ কাম গায়ত্রী যাহার উপাসন। অতএব তার বাঞ্ছা হওয়াটা অমূলক নয়, হতেই পারে। এখন সেই তিনটে যে বাঞ্ছা তা পূর্ণ হওয়ার জন্যে অন্য কোনো কিছু দিয়ে হবে না, রাধার ভাব এবং অঙ্গকান্তি। তো সেই রাজকন্যা যিনি তাকে চাকর রেখেছেন, তিনি চিন্তা করলেন কত একে বেতন দেওয়া যায়, দিলে ঠিক হবে, অন্য কোনো কিছু দিয়ে ওই তিন বাঞ্ছা পূরণ হবে না। এখন একদিন কথা প্রসঙ্গে সেই চাকর মালিকিনীকে বলেছেন যে আমার তিনটে জিনিস পেতে খুব